অতিমাত্রার কোলেস্টেরল বা চর্বির কারণে হৃদযন্ত্রের স্বাভাবিক রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। ফলে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে দেখা দেয় মৃত্যুর আশঙ্কা। চিকিৎসা পদ্ধতিতে এই ব্লক স্বাভাবিক করার কৌশল হিসেবে যুক্ত হয়েছে করোনারি স্টেন্ট বা রিং। সংকুচিত হয়ে যাওয়া রক্তনালীকে এই যন্ত্রের সাহায্যে সম্প্রসারিত করে রক্ত চলাচল স্বাভাবিক করা হয়। সম্প্রতি ব্যয়বহুল এই ডিভাইসটি সহজলভ্য করতে নানান উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও অভিযোগ উঠছে অপ্রয়োজনে রিং বসানোর পরামর্শ নিয়ে।
62,000 টাকা বলছে পার পিস, দুটো লাগাইছি, প্রায় সব মিলে ইন টোটাল মিলে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হয়ে যাবে।
আমার 60% ব্লক আছে একটা, এই জন্য আমাকে রিং পরায় নাই।
একটা রিং আছিল যে 1,75,000 টাকা প্যাকেজ।
এদিকে এমন অভিযোগের ভিত্তি নেই মন্তব্য করে সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই এখন বোঝা যায় রিং পরানোর প্রয়োজন আছে কি নেই।
একজন ডাক্তার সাহেব যখন এনজিওগ্রাম করে, এনজিওগ্রাম করার পরে যদি দেখে যে সেখানে যথেষ্ট পরিমাণ 70 ভাগের বেশি ব্লক আছে কোনো করোনারি আর্টারির মধ্যে, তাহলেই কিন্তু একটা রিং লাগানোর যৌক্তিকতা হয়। তো যৌক্তিকতা ছাড়া কোনো ডাক্তার সাহেব একজনের শরীরে একটা স্টেন্ট লাগাবে, এটা ঠিক না।
রিং নিয়ে নৈরাজ্য বা বাণিজ্য বন্ধে স্বাস্থ্য মন্ত্রণালয়েরও কড়া নির্দেশনা রয়েছে।
হার্টের রিংয়ের ব্যাপারে এবং আপনারা দেখেছেন আমরা দাম নির্ধারণ করে দিয়েছি, আলোচনা করে দাম নির্ধারণ করে দিয়েছি এবং এটা অবশ্যই প্রতিপালন করা হবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।